Hello guys, welcome to my channel Rejaul Zone. আজকে আমরা এই ভিডিওতে জানব যে আমাদের মোবাইলে থাকা ফটোগুলো কিভাবে আমরা গুগলে সেভ করব। কারণ আমাদের মোবাইল কিন্তু অনেকবার রিসেট করতে হয় কিংবা কোনো কারণবশত আমাদের ফটোগুলো ডিলিট হয়ে যায়, তাহলে কিন্তু আমরা সেই ফটোগুলো ফিরিয়ে আনতে পারি না। আমাদের মোবাইলে থাকা ফটোগুলো যদি ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু আমরা google থেকে নিজের ফটোগুলো ডাউনলোড করতে পারবো। চলুন ভিডিও শুরু করি। আপনি আপনার মোবাইল ফোনের গ্যালারি ওপেন করে নেবেন। গ্যালারি ওপেন করার পর আপনি এখানে ফটোগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি এখানে শেয়ার অপশানে ক্লিক করে দেবেন। শেয়ার অপশানে ক্লিক করার পর ফটোস অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি উপরে দেখতে পাবেন যে আপনি কয়টা ফটো সিলেক্ট করেছেন। এরপর আপনি মোবাইলের নিচের দিকে দেখবেন দুটো অপশান পেয়ে যাবেন, ক্যান্সেল আপলোড। আপনি এখানে আপলোড অপশানে ক্লিক করে দেবেন। আপলোড করার পর আপনার ফটো গুগল ফটোতে সেভ হয়ে যাবে। এবার আপনি কিভাবে চেক করবেন যে আপনার ফটো গুগল ফটোতে সেভ হয়েছে কি হয়নি? আপনি বেরিয়ে চলে আসবেন হোম পেজে। হোম পেজে আসার পর আপনি এখানে ফটোস অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি আপনার জিমেল প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন ম্যানেজ your Google account কিংবা google অ্যাকাউন্ট। তো আপনি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখবেন home, personal info, data and privacy. আপনি এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আপনি একটা অপশান পেয়ে যাবেন অ্যাপস অ্যান্ড সার্ভিসেস। তো আপনি এখানে অ্যাপস অ্যান্ড সার্ভিসেস অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আপনি একটা অপশান পেয়ে যাবেন ফটোস। আপনি এই ফটোস অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে আপনি কোন কোন ফটো গুগল ফটোতে সেভ করেছেন। আপনাকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.